হয়েছে বাবা, আর পান নিয়েন না, রুগী অনেক সময় ধরে বসে রয়েছে।
বাবা হাজির। বাবা স্যার, তোমার কি হয়েছে?
বাবা, আমি একটা মেয়েকে পছন্দ করি, কিন্তু ওই মেয়ে আমাকে পাত্তা দেয় না।
আমি তোর সমস্যার সমাধান করব, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে।
বাবা, টাকা আমার যতই যাক, কিন্তু আমার সমস্যার সমাধান চাই।
তাহলে শোন, আমি তোকে একখানা চিঠিপত্র দিব, তুই যাকে পছন্দ করিস তাকে দিবি। আর কিছু মাটি দিতেছি, এর বাড়ির পিছনে ছেটে দিয়ে যাবি।
ধন্যবাদ বাবা, এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক প্রেম বাবা, জয় হোক, জয় হোক প্রেম বাবা, জয় হোক।
ঠিক আছে, যা, কালকে দেখা করিস।
প্রেম বাবার জয় হোক, প্রেম বাবার জয় হোক।
হ্যাঁ বাবা, আমি তো 3 মাস হলো বিয়ে করেছি, কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না।
গুরু, তাহলে আমি যাই।
এই বেটা কয় কি রে? শোন, এগুলো কথা বলিস না, মানুষ আমাকে খারাপ বলবে। শোন, তোর বউ একটা ছেলের সাথে প্রেম করে, ছেলেকে তাড়াতে হবে, কিন্তু সাবধান, তোর বউ যেন জানতে না পারে।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না বাবা, আমি ঠিক ম্যানেজ করে নেব।
আর শোন বাচ্চা, এই মাটিটা বাড়ির চতুর্দিকে ছিটিয়ে দিবি, তাহলে তোর বউয়ের উপরে কারো নজর লাগবে না।
ঠিক আছে বাবা, তাহলে আমি এখন আসি।
বাচ্চা, পরে টাকা পয়সা কিছু নিয়ে আসিস।
গুরু, আজকের ধান্দাটা ভালো হয়েছে।
তুই চুপ, মানুষ শুনতে পাবে। তাহলে আরো কিছু বোকা মানুষ নিয়ে আসিস। আপনারা আসবেন নাকি?